আসসালামু আলাইকুম। Welcome people, welcome to my class. সবাইকে স্বাগত করছি যে যেখান থেকে যুক্ত হবেন বা যুক্ত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আমরা আজকে থেকে একটা নতুন টপিক শিখবো ইন ইংলিশ, which is কিভাবে আপনি একটা ইংলিশ নিউজ পেপার অ্যানালাইসিস করবেন, অ্যাজ ওয়েল অ্যাজ কিভাবে আপনি অ্যাডভান্স রাইটিং, মানে আপনি আপনার ইংলিশ লেখাকে কিভাবে অ্যাডভান্স করবেন। So without further ado, let's get started today's topic. আমাদের এটা হচ্ছে ডে নাম্বার 1। আমরা এভাবে ডে বাই ডে হচ্ছে যে আমরা এভাবে ভিডিও তৈরি করবো, যেখান থেকে আপনি অ্যাডভান্স রাইটিং নিয়ে জানতে পারবেন, ইংলিশ অ্যাডভান্স grammar নিয়ে জানতে পারবেন, আরো অনেকগুলো বিষয় নিয়ে জানতে পারবেন। তো আজকে জাস্ট একটা লাইন নিয়েছি, কিছু এখানে রুলস আছে সেই জন্য এটা নেওয়া হয়েছে। ডেইলি স্টারের হচ্ছে যে একটা কলাম থেকে এটা নেওয়া হয়েছে। তো লাইনটা এখানে কি বলছে দেখেন, আ সুপ্রিম কোর্ট লয়ার মানে কি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। কে এখানে কে দিয়ে প্রশ্ন করলে হচ্ছে আমরা কি কি পাবো, সাবজেক্ট পাবো। তাহলে কি বলছে এখানে, আ সুপ্রিম কোর্ট লয়ার, একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, ইয়েস্টারডে গতকাল, সার্ভড প্রদান করে, আ লিগ্যাল নোটিশ। তাহলে কি বলছে এখানে, একজন সুপ্রিম কোর্টের আইনজীবী গতকাল একটি লিগ্যাল নোটিশ প্রদান করে। এখন দেখেন এটা হচ্ছে এখানে ভার্ব। আপনাকে কিন্তু প্রথমে ভার্ব দেখেন এখানে কি বলা হয়েছে যে আপনাকে প্রথম স্টেপটা কি হবে, আপনাকে প্রথমে ভার্ব খুঁজে বের করতে হবে। যতগুলো ভার্ব এবং ততগুলো জন সাবজেক্ট হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ভার্ব আছে কি কি, যে একটা ভার্ব আছে সার্ভড, এখানে একটা ভার্ব আছে, এরপর এখানে একটা ভার্ব আছে হচ্ছে সে ভার্ব আছে, এখানে একটা ভার্ব আছে is embracing আছে। তাহলে আপনাকে কিন্তু খুঁজে প্রথম ধাপটা হচ্ছে আপনার কি, আপনাকে কয়টা ভার্ব আছে সেটা খুঁজে বের করতে হবে। যতগুলো ভার্ব থাকবে ততগুলো সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এখন আমরা এখানে তিনটা ভার্ব পেয়েছি, সার্ভড, সে, is embracing পেয়েছি, অর্থাৎ এই তিনটা ভার্বের জন্য তিনটা সাবজেক্ট থাকবে। তাহলে প্রথম যেই ভার্ব আছে সার্ভের জন্য একটা সাবজেক্ট আমরা পেয়ে গেছি, আ সুপ্রিম কোর্ট লয়ার। এবং এখানে যেটা পেয়েছি দেখেন আ লিগ্যাল নোটিশ, এটা কি অবজেক্ট। এখন এটা কোন ধরনের অবজেক্ট আপনাদের নিশ্চয়ই মনে আছে, একটা ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় অবজেক্ট, এবং কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় ডিরেক্ট অবজেক্ট বা বস্তুবাচক অবজেক্ট হয়। তাহলে দেখেন কে, আ সুপ্রিম কোর্ট লয়ার, কখন, ইয়েস্টারডে, প্রদান করে, কি প্রদান করে, এই যে কি দিয়ে আমরা উত্তরটা পাচ্ছি, আ লিগ্যাল নোটিশ, একটা লিগ্যাল নোটিশ প্রদান করে। এখন এই যে অনের পর থেকে কমেন্ট পর্যন্ত হচ্ছে আপনার এগুলো হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। মূলত হচ্ছে এখানে আ লিগ্যাল নোটিশ, এই লিগ্যাল নোটিশকে ব্যাখ্যা করছে যে কার উপর, কখন, কেন, এটা ব্যাখ্যা করছে। সো অন থেকে এই কমেন্ট পর্যন্ত এটা হচ্ছে এখানে আপনার প্রিপোজিশনাল ফ্রেজ। চলুন আমরা একটু এটা ইন ডিটেইলস জেনে আসি। তাহলে এখানে যদি আবার কি বলি, একজন সুপ্রিম কোর্টের লয়ার গতকালকে প্রদান করেছিল একটি লিগ্যাল নোটিশ। এখন দেখেন এই যে on foreign minister Abdul Moneim, অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোনায়েমের উপর, অর্থাৎ কারো ব্যক্তির উপর একটা জিনিস এখানে কিন্তু নোটিশ দিয়েছে, এটা বা নোটিশ প্রদান করেছে, কার উপর দিয়েছে? অন, কারো উপর দিলে, কাউকে দিলে কি দিবেন? অন দিয়ে ওই ব্যক্তির নাম দিবেন। যেহেতু উনি ফরেন মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী, কারণে ওনার এখানে হচ্ছে যে ওনাকে এটা অ্যাড্রেস করা হয়েছে on foreign minister about sorry Abdul Monaem, অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোনায়েমের উপর। এরপর দেখেন এখানে আস্কিং হিম টু রিজাইন, এটা হচ্ছে একটা ফ্রেজ, এখানে এটা আপনাকে একসাথে পড়তে হবে। আস্কিং হিম টু রিজাইন মানে কি, তার হচ্ছে যে রিজাইন চেয়ে, বা হচ্ছে তার কি বলতে পারি আমরা, তাকে হচ্ছে যে মানে পদত্যাগ করার জন্য আর কি এটা বলা হচ্ছে, তার পদত্যাগ চেয়ে, আস্কিং হিম টু রিজাইন, তার পদত্যাগ চেয়ে। এরপর দেখেন এই যে সময়টা কত, যে সময়টা বলছে এখানে ইন 48 আওয়ার্স, অর্থাৎ 48 ঘন্টার মধ্যে তার হচ্ছে পদত্যাগ চেয়ে, 48 ঘন্টার মধ্যে। তাহলে এখানে কি বলছে, অন দিয়ে ওই যে ব্যক্তির উপর সেটা দিবেন। এরপর কি কিছু চেয়ে বললে হচ্ছে আস্কিং হিম টু রিজাইন, তার পদত্যাগ চেয়ে। এরপর সময় বললে ইন, ওই কত ঘন্টা এটা বলবেন, ইন 48 আওয়ার্স। এরপর দেখেন কি বলছে এখানে, এরপর কেন হচ্ছে যে এটা করে রাখবেন, একটা লং সেন্টেন্সের শেষে হচ্ছে কি হয়, একদম শেষে কি হচ্ছে রিজন হয়, যেমন আমরা বলি পিটিআর, প্লেস টাইম রিজন। এখানে দেখেন এই যে এটা কিন্তু হচ্ছে ইন 48 আওয়ার্স, এটা হচ্ছে এখানে টাইম, সময়, তাহলে পিটি, টি হচ্ছে টাইম, সময় হবে। এরপরে শেষে গিয়ে কি হয় রিজন, এই যে ফর his recent comment, তার সম্প্রতি কমেন্টের জন্য, মতামতের জন্য। তাহলে শেষে গিয়ে কিন্তু এখানে রিজনটা হচ্ছে পিটিআর, টাইম এবং রিজনটা হচ্ছে। তাহলে I think এটা বুঝতে পেরেছেন যে served a legal notice on কার উপর, ফরেন মিনিস্টার আব্দুল মোনায়েম। এরপর হচ্ছে যে আস্কিং হিম টু রিজাইন, তার পদত্যাগ চেয়ে, কোনো কিছু চেয়ে বললে আমরা আস্কিং হিম হার দিয়ে হচ্ছে যে ওইটা বলবো। এরপর সময়টা বলছে এখানে ইন 48 আওয়ার্স, এবং কেন বলছে ফর his recent comment, তার সম্প্রতি মতামতের জন্য। এরপর এই জায়গাটা দেখেন এটা গুরুত্বপূর্ণ, এখানে একটা হচ্ছে যে দ্যাট ব্যবহার করা হয়েছে, দেন দ্যাট দিয়ে বলছে foreign relation analyst say is embarrassing. এখানে দেখেন এই যে that foreign relation analyst, এখানে একটা সে একটা ভার্ব, আবার is embarrassing হচ্ছে আরেকটা ভার্ব এখানে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মানে এখানে আমরা যেটা বললাম আমাদের প্রথমে ফাইন্ড আউট করতে হবে ভার্ব, এরপর যতগুলো ভার্ব ততগুলো সাবজেক্ট, এবং হচ্ছে যে তাহলে আমরা এখানে তিনটা ভার্ব পেয়েছি, সে সার্ভ, সে is embarrassing. এখন আমার প্রশ্ন, এই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, এখন আপনারা এটা দেখে কনফিউজড হওয়া যাবে না, এখানে অবশ্যই সে এর জন্য একটা সাবজেক্ট আছে এবং হচ্ছে is embarrassing এর জন্য একটা সাবজেক্ট আছে। এখন এটা কিভাবে হচ্ছে, আর দ্যাটটা এখানে কি, দেখেন এই দ্যাটটাকে বলা হয় হচ্ছে যে রিলেটিভ প্রোনাউন। কি বলা হয় রিলেটিভ প্রোনাউন কোনগুলো, হু, which, that. এখন what does it mean relative pronoun, এর মানে হচ্ছে রিলেশন। এখন হচ্ছে যে রিলেশন কার সাথে হয়, পূর্বের যে নাউন থাকে তার সাথে রিলেশন হয়। তাহলে এখানে আমরা যদি বলি, এটা একটু বোঝার চেষ্টা করেন, দ্যাট, এরপর কি বলছে ফরেন রিলেশন অ্যানালিস্ট সে, দেখেন পররাষ্ট্র মন্ত্রী বা যিনি অ্যানালিস্ট আছেন তিনি বলেছেন। তাহলে এখানে সের সাবজেক্ট হচ্ছে ফরেন রিলেশন অ্যানালিস্ট, এটা হচ্ছে সের সাবজেক্ট। ওকে, তাহলে হচ্ছে যে ফরেন রিলেশন অ্যানালিস্ট বলে, উনি কি বলে পরে কিন্তু এই জায়গাটায় আসবে। এখন তাহলে is embarrassing এর হচ্ছে যে সাবজেক্ট এখানে কি, দেখেন এটাকে কি বলা হয় রিলেটিভ প্রোনাউন, যেটা আমরা এখানে বলেছি who which that, relative pronoun বলা হয় এখানে। এবং বললাম যে রিলেটিভ প্রোনাউন হচ্ছে যে it creates a relation with previous noun, বা প্রিভিয়াস অর্থাৎ পূর্বের নাউনের সাথে, পূর্বের ব্যক্তির সাথে, বস্তুর সাথে সে রিলেশন করে। তাহলে এখানে পূর্বে আমাদের নাউন কি আছে, কমেন্ট এখানে আছে। তাহলে কি হবে এখানে দেখেন, এই যে অর্থাৎ দ্যাট এর পূর্বে যে নাউনটা আছে তার সাথে হচ্ছে আপনি is embarrassing এটা যুক্ত করবেন। তাহলে এটা কি হতে পারে, comment is embarrassing and disrespectful for Bangladesh. তাহলে এটা কি হতে পারে যে comment is embarrassing and disrespectful, অর্থাৎ এখানে আপনার দ্যাট এর পূর্বে যে সাবজেক্টটা আছে এইটা হচ্ছে আপনার এখানে কমেন্টটা দিয়ে আপনি এখানে হচ্ছে যে লিখতে পারেন কমেন্ট is embarrassing. অর্থাৎ এটাকে আমরা আরো সুন্দর করে লিখতে পারি যে কমেন্টের পরিবর্তে লিখতে পারি it is embarrassing and disrespectful Bangladesh. এর অর্থ হচ্ছে যে আপনার এটি বাংলাদেশের জন্য বিব্রতকর এবং হচ্ছে যে অসম্মানজনক, ডিসরেসপেক্টফুল, অসম্মানজনক। তাহলে I think আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এর অর্থটা দাঁড়ায় কি যে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী প্রদান করলেন একটি লিগ্যাল নোটিশ অন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোনায়েমের উপর তার পদত্যাগ চেয়ে 48 ঘন্টার মধ্যে তার মতামতের জন্য পদত্যাগ চেয়ে 48 ঘন্টার মধ্যে হচ্ছে যে তার পদত্যাগ চেয়েছে। এটা হচ্ছে একটা হচ্ছে লিগ্যাল নোটিশ প্রদান করেছে। এরপর হচ্ছে যে ফরেন রিলেশন অ্যানালিস্ট বলেন, কি বলেন, এই যে কমেন্ট is, অর্থাৎ উনি যে কমেন্টটা করেছেন, উনি যে রিসেন্ট কমেন্টটা করেছেন, it is embarrassing and disrespectful for Bangladesh, এটি হচ্ছে যে বাংলাদেশের জন্য বিব্রত এবং হচ্ছে অসম্মানজনক। তাহলে আমরা এখানে দুই থেকে তিনটে হচ্ছে বিষয় নতুন পেয়েছি এখানে। একটা হচ্ছে আপনাকে প্রথমে ভার্ব খুঁজে বের করতে হবে কয়টা ভার্ব আছে, এবং আমরা এখানে অবজেক্ট জানতে পেরেছি, সাবজেক্ট জানতে পেরেছি, রিলেটিভ প্রোনাউন জানতে পেরেছি, হু which that দিয়ে যেটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন মানে কি, it's create relation with previous noun. এটা হচ্ছে মূলত পূর্বের ভার্বের সাথে একটা রিলেশন ক্রিয়েট করে, যেটা আমরা এখানে পেয়েছি দ্যাট দিয়ে। এই দ্যাটটা এবং পরের যে সে আছে এটা একসাথে কানেক্ট করেছে এখানে, আর এই কমেন্টটা হচ্ছে কানেক্ট করেছে is embarrassing and disrespectful for Bangladesh এর সাথে। So thank you very much for watching. I hope that আপনি এখান থেকে নতুন কিছু জানতে পেরেছেন। See you in the next video. Till then, stay well, stay happy and spread happiness, and subscribe this channel. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.